বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম। আমার আন্তরিক শুভেচ্ছা গ্রহণ করুন। আমি আজ আপনাদের সামনে এক চরম সংকটে দাঁড়িয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বার্তা নিয়ে উপস্থিত হয়েছি। আমাদের প্রিয় মাতৃভূমি আজ এক ক্রান্তিকাল অতিক্রম করছে। একদিকে সংবিধান নিয়ে সুপরিকল্পিত প্রতারণা, অন্যদিকে সামাজিক ও রাষ্ট্রীয় বন্ধন ছিঁড়ে যাওয়ার এক ভয়াবহ দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। প্রথমত, আসন্ন গণভোট নিয়ে আমার স্পষ্ট বার্তা, আপনাদের না ভোট দিতে হবে। বিভ্রান্তিকর চারটি বিবৃতির আড়ালে সংবিধানের আটত্রিশটি পরিবর্তন লুকিয়ে রাখা হয়েছে। আমরা আশঙ্কা করি এতে করে দেশে একটি সংঘাতময় পরিস্থিতির সৃষ্টি হবে, রাজনৈতিক স্থিতিশীলতা ব্যাহত হবে ও দেশ ক্রমান্বয়ে ধ্বংসের পথে এগিয়ে যাবে। এখানে একটি কথা আমি দৃঢ়কণ্ঠে বলতে চাই, তা হলো আমি ব্যক্তিগতভাবে প্রথম থেকে শেষ দিন পর্যন্ত জুলাই আন্দোলনের আন্দোলনের সঙ্গে ছিলাম। তাছাড়া দলগতভাবে জাতীয় পার্টি জুলাই আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে। শুধুমাত্র রংপুর শহরে আমাদের দুজন কর্মী শহীদ হয়েছে, মিরাজুল ও মানিক। চারজন কর্মী কারাবরণ করেছে ও নির্যাতনের শিকার হয়েছে, আরিফ, ইউসুফ, সজল ও জসিম। অন্যান্য শতাধিক নেতাকর্মীর বিরুদ্ধে অসংখ্য মামলা হয়েছিল। জুলাই আন্দোলনে নির্যাতিত ও শহীদ নেতাকর্মীদের যথাযথ মূল্যায়ন ও তাদের স্বপ্ন বাস্তবায়নে আমরাও অঙ্গীকারাবদ্ধ। রাষ্ট্রের ও সংবিধানের সংস্কারের প্রয়োজন, এ বিষয়েও আমাদের কোনো দ্বিমত নেই। তবে আমরা বিশ্বাস করি এ সমস্ত কিছু হতে হবে সংবিধান সম্মত স্বচ্ছ প্রক্রিয়ায়, নির্বাচিত সংসদ, সরকার ও জনগণের সম্মিলিত উদ্যোগে। কোনো নির্দিষ্ট গোষ্ঠীর মাধ্যমে শুধু তাদের পূর্ব নির্ধারিত এজেন্ডা বাস্তবায়নের জন্য অস্বচ্ছ ও বেআইনি প্রক্রিয়ার মাধ্যমে আন্দোলনের শহীদদের আত্মত্যাগের পক্ষে সৃষ্ট আবেগকে কাছে লাগিয়ে কাজে লাগিয়ে যে ধরনের সংস্কার প্রস্তাব করা হয়েছে তা আমাদের কাছে গ্রহণযোগ্য নয়। বর্তমান হা না ভোটের মাধ্যমে সেরকম একটা উদ্যোগ আমরা লক্ষ্য করছি। সে কারণে গণভোটে জনগণকে না ভোট দেওয়ার আহ্বান জানাচ্ছি। আজ আমাদের রাষ্ট্র সমাজ সমাজের দিকে তাকিয়ে দেখুন, বিদ্বেষ আর বিভাজন আজ আঠারো কোটি মানুষকে একে অপরের মুখোমুখি দাঁড় করিয়েছে। ইনসাফ আর সাম্যের কথা বলে আজ তৈরি করা হয়েছে চরম বৈষম্য আর দখলদারিত্বের এক অমানবিক রাষ্ট্র, যেখানে চরম নিষ্ঠুরতাকে অভিবাদন জানানো হয়, মসজিদ, গির্জা কিংবা মাজারে পৈশাচিক উল্লাস হয়, যেখানে মানুষ আজ বাকরুদ্ধ। আমাদের প্রিয় মাতৃভূমি আজ যেন এক মৃত্যুপুরী। দিনে দুপুরে প্রতিপক্ষকে খুন করে মৃতদেহ পুড়িয়ে ফেলা হচ্ছে।
বিভিন্ন স্থানে সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়িঘর, দোকান লুটপাট, ভাঙচুর ও আগুন দেওয়ার অভিযোগ পাওয়া যাচ্ছে, অথচ রাষ্ট্র নির্বিকার। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোষণা দিয়ে বাড়িঘর ভাঙচুর ও জ্বালিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু কারো ঘুম ভাঙছে না। এটি একটি ব্যর্থ রাষ্ট্রের পূর্ব লক্ষণ ছাড়া আর কিছুই নয়। আমাদের অর্থনীতিও আজ হুমকির মুখে। বিগত কয়েক মাসে শত শত কলকারখানা বন্ধ হয়েছে, বাড়ছে বেকারের সংখ্যা। ব্যাংকের রিজার্ভের প্রকৃত অবস্থা আমাদের অজানা। আমাদের সীমান্ত আজ অন্যের নিয়ন্ত্রণে চলে যাচ্ছে। নারীরা আজ নিজ দেশে পরবাসী। আমাদের শিল্প সংস্কৃতি জারি সারি ভাওয়াইয়া আর কবিতার কণ্ঠরোধ করা হচ্ছে। এমনকি নারীর শিক্ষা ও কর্মক্ষেত্রে চলাফেরাও আজ শকুনের নখরে বন্দী। এই ধ্বংসাত্মক ডিজাইন আমাদের ভাঙতে হবে। আমাদের প্রথম কাজ হবে রাষ্ট্র সমাজের ছিঁড়ে যাওয়া সকল বন্ধনকে আবার জোড়া দেওয়া। আমরা এমন এক বাংলাদেশ গড়তে চাই যেখানে একজন নারীকে তার পোশাকের জন্য হেনস্থা হতে হবে না, শিক্ষক তার ছাত্রের কাছে প্রহীত হবেন না, বাউল শিল্পী বা ভিন্ন মতের কোনো মানুষের টুটি চেপে ধরা হবে না। প্রত্যেক মানুষের সমান অধিকার ও মর্যাদা প্রতিষ্ঠিত হবে। প্রিয় দেশবাসী, এই নির্বাচনে মাত্র দুটি পক্ষ, একটি মহান মুক্তিযুদ্ধের চেতনা ও একাত্তরের পক্ষের শক্তি, অন্যটি সেই আদর্শ বিরোধী বিরোধী অপশক্তি। জাতীয় পার্টি সবসময় আপনাদের পাশে ছিল এবং আছে। জাতীয় পার্টিকে লাঙ্গল প্রতীকে ভোট দেওয়া মানেই হলো একটি গণতান্ত্রিক বাংলাদেশ ফিরিয়ে আনা এবং উনিশশো একাত্তর সালের চেতনাকে জয়যুক্ত করা। পরিশেষে আমি বলতে চাই, আজ আমাদের দেশ সার্বিকভাবে বিভক্ত। আমরা এবং তারা, এই বিভাজন আমাদের এমন এক পর্যায়ে নিয়ে গেছে যে কেউ কাউকে সহ্য করতে পারছি না, অন্যের মতামতকে বুঝতেও চাচ্ছি না। কিন্তু এই অসহিষ্ণুতা থেকে আমাদের বের হতে হবে। মনে রাখবেন, দেশটা আমাদের সবার, দেশ একটাই এবং এ দেশের প্রশ্নে আমাদের সবাইকে এক মতাবলম্বী ও একতাবদ্ধ হতে হবে। দেশের স্বার্থে কোনো পক্ষ বিপক্ষ থাকতে পারে না। অতীতের সব তিক্ততা পিছনে ফেলে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। বিভাজনের এই অপরাজনীতি এখনই বন্ধ করার সময়। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, নারী, পুরুষ, তৃতীয় লিঙ্গ কিংবা পাহাড়ি সমতলী, আমাদের সবার পরিচয় পরিচয় আমরা বাংলাদেশের নাগরিক, আমরা বাংলাদেশি। আমাদের লক্ষ্য এমন এক বাংলাদেশ যেখানে সবাই নিরাপদে থাকবে এবং সবাই সমান অধিকার থাকবে। রাষ্ট্র হবে এমন যেখানে প্রতিটি মানুষ সমানভাবে নিজ নিজ ধর্ম পালনের পূর্ণ অধিকার পাবে। আসুন সব ভেদাভেদ ভুলে একটি মানবিক ও বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তুলুন।
আসুন এই মুহূর্তে এই মুমূর্ষু দেশকে বাঁচাতে আমরা ঐক্যবদ্ধ হই। সবশেষে বলতে চাই, অরাজকতা ও বিচারহীনতার সংস্কৃতি বন্ধ করতে এবং দেশের গণতন্ত্র রক্ষা করতে লাঙ্গল প্রতীকে ভোট দিন। বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, বিভাজন নয় ঐক্য চাই, স্বৈরাচার মুক্ত গণতান্ত্রিক বাংলাদেশ চাই। লাঙ্গল প্রতীকে ঐক্য গড়ি, বৈষম্যহীন বাংলাদেশ গড়ি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ।